হ্যাঁ, আমরা আমাদের গন্তব্যের দিকে সম্ভবত এগিয়ে যাচ্ছি। এই যে এরিয়াটুকু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা শালবন। তো সেখানেই সম্ভবত আমাদের আজকের পিকনিক স্পটটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা আজ এখানে আসলাম, আমরা সবাই মিলে এখানে আমাদের পিকনিক অনুষ্ঠান উদযাপনের জন্য। তো মোটামুটি আমরা চলে এসেছি। তো আমি তো এখান থেকে যা দেখতে পাচ্ছি পুরো অংশটুকু পানিতে ডুবানো।
কি গাছ গরিব মানুষের
স্পিড কমে গেছে কিন্তু
পানির কাছে যাওয়া যাবে না, এর ভিতরে থাকো।
এই চরের নাম হচ্ছে ধারাভাষ্য চর। এখানে গোচরণ দেখা যাচ্ছে, অর্থাৎ লোকজন যাদের ভিটা বাড়ি হারিয়েছেন তারা এখানে গরু রাখছে। প্রচুর গরু দেখতে পাচ্ছি এবং কিছু কিছু ঘোড়া দেখতে পাচ্ছি এখানে ঘাস খাওয়াচ্ছে।
চর দেখা তো মজা নয়, চর কি আছে, ঘোড়াটাই মজা। ঘোড়াগুলো দেয়
যমুনা সেতুর জায়গা। মানুষের খাওয়া দাওয়া হয়ে গেল আসে।
ছাড়ে দেয়, এগুলো তো দেয়, এখন চলে যাওয়ার ভয় নাই, চোরেরও নিয়ে যাওয়ার কোনো উপায় নাই, বেশি বড় না, রোদ লাগতেছে এখন। এখন বাজেই যায় এটি।